ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে biscuit colour, A C soft touch.
আর গাড়িতে কাজ থাকলে মনির ভাই
আর যদি কোনো কাজ টাজ খুঁজা পান নোট করে আমার দিয়ে, নোট করে দিবেন, আমার কাছ থেকে গাড়ি ফিট করে নিয়ে যাবেন। এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো সমাধান করে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা চাইলেই ক্রয় করেন, আর পুরোনো গাড়িগুলো যখন ফ্রেশ থাকে তখন আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখে যে গাড়িটা ফ্রেশ, তখন বলে একটা নতুন গাড়ি ক্রয় করছে। চাইছি আমি তেরো লাখ ষাট হাজার টাকা, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
ছোট করে দেন মনির ভাই, তেরো বিশ করে দেন,
চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ।
বারো লাখ পঞ্চাশ লক হয়েছে।
বারো লাখ নব্বই না,
হ্যাঁ একটু দেখাই দিই আমরা এই যে এই পাশ থেকে, এটা এসি সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট এবং পেপারসও আপ টু ডেট পাবেন। এবং এই গাড়ির প্রাইসও আমরা কমাই দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, যেহেতু অবস্থা দেখাই দিছি, ছোট করে বলে দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ডিসকাউন্ট দশ লাখ আশি, দশ লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে ওটাও করাই দিব ডিসকাউন্ট।
আশি।
দশ লাখ আশি, দশ লাখ আশির মধ্যে এইটাও দেখালাম দশ লাখ আশি, ওটাও দেখালাম দশ লাখ আশি, তিনেরটা তিনেরটা দেখালাম এগারো লাখ বিশ। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, কেয়ার বডি দুই স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি, আমি প্রথম টাচ আপ করামু। এই গাড়ির দাম চাইছি আমি দশ লাখ আশি হাজার টাকা।
আমরা বরাবরের মতো বলে থাকি যে মনির ভাই হচ্ছে নোয়ার রাজা। সো আজকে এই রাজার প্রমাণ আমরা দিতে পারবো আশা করি ইনশাল্লাহ। মানে যারা এক্স নোয়া বলেন, সুপার স্টার লিমু বলেন, আপনি যদি স্ট্যান্ডার্ড উপর নোয়া চান, স্ট্যান্ডার্ড উপর নোয়া বলেন, সব পাবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মনির কার hat আসতে হবে, নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, আর এর সাথে হচ্ছে এসবি গার্মেন্টস। আমরা যদি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, এ হচ্ছে নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। সো যারাই আসবেন আপনার পছন্দের স্বপ্নের গাড়িটা হয়তো বা পেয়ে যেতে পারেন আজকের এই ভিডিও থেকে। তো আমাদের সাথে আছেন মনির কারহাটের কর্ণধার আমাদের শ্রদ্ধা বড় ভাই মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো আজকেও তো আলহামদুলিল্লাহ নোয়ার বেশ কিছু কালেকশন আছে।
জি, নোয়ার অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। আজকে নোয়ার মধ্যে এক্স নোয়া গাড়ি আছে, কেয়ার ফোর্টি টু নোয়ার মধ্যে দুই টাইপের আছে, কেয়ার ফোর্টি টু হাই রূপ আছে, স্ট্যান্ডার্ড রূপ আছে, তারপর রোড টোর আছে, সুপার এক্সট্রা লিমু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই শোরুম ছাড়া আমাদের পাশের শোরুমে স্ট্যান্ডার্ড রূপ গাড়ি রাখছি, আর অনেকগুলো গাড়ি আমরা ওয়ার্কশপে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওয়ার্কশপ আছে
আজকে আমরা এই ভিডিওর মধ্যে সব নোহা গাড়িগুলো তুলে ধরবো, শুধু নোহা তুলে ধরবো ইনশাল্লাহ, শুধু নোহা তুলে ধরবো।
শুধু নোহা? আচ্ছা ঠিক আছে। আর প্রাইভেট নিয়ে যারা খুঁজতেছিলেন ওইবার হতাশ হওয়ার কিছু সুযোগ নাই, কারণ কি আপনি এক্স করোলা পাঁচের পাবেন, এক্স করোলা ছয়ের পাবেন, এলিয়ন পাঁচের পাবেন, ফিল্টার পাঁচের পাবেন, জি করোলা পাঁচের মডেলে পাবেন, এবং হুন্ডা সিটি আছে যারা বিস্তা গাড়ি খুঁজছিলেন, এবং এক্সিও যারা চাচ্ছেন দশ বারো আলহামদুলিল্লাহ আছে।
না কি সুযোগ নাই। এই পাশে এক জিও আছে,
আপনি শুধুমাত্র একটা জিনিসই করতে হবে, একটা না দুইটা জিনিস করা করা যায়। একটা হচ্ছে নাম্বার ওয়ান, আপনি ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার দুই হচ্ছে আপনি ফিজিক্যালি আসতে পারেন। সেক্ষেত্রে কিভাবে আসবেন মনির ভাই একটু বলে দেন।
ফিজিক্যাল আছে। হ্যাঁ, আমি তো সব সময় বলি যে যেই শোরুমের ভিডিওটা দেখেন ফিজিক্যাল যাবেন, যাওয়ার পরে গাড়িটা দেখে যাচাই বাছাই করে তারপর একটা সিদ্ধান্তে যাইবেন।
আচ্ছা,
তো যাই হোক প্রিয় দর্শক বিন্দু, business ninety nine এই চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটা আজকে তুলে ধরতেছি। আর এটা হচ্ছে আজকে সমস্ত গাড়িগুলো আমরা তুলে ধরবো, নোয়া গাড়িগুলো তুলে ধরবো। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন আগে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। সাইনবোর্ড থেকে যে কাউকে একটা অটো বা রিক্সাকে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টসের সামনে যাব।
এসবি গার্মেন্টস, হ্যাঁ আমরা একটু দেখাই দিই এসবি গার্মেন্টস, হ্যাঁ
হ্যাঁ, আর দুই কিলোমিটার দশ টাকা ভাড়া নিব, দশ টাকা ভাড়া নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশ হচ্ছে এসবি গার্মেন্টস, হ্যাঁ, আর এই পাশ হচ্ছে বিজিবি মার্কেট।
এই অটোগুলো দিয়া, এই যে পিছনে অটোগুলো আছে,
আমি একটু দেখাই দিই, এই যে সীমান্ত মার্কেট, এই পাশে দেখেন, এই যে এই পাশে, এই পাশে।
হ্যাঁ বিজিবি মার্কেট বা সীমান্ত মার্কেট, এর পাশে হচ্ছে আমাদের মনির কার্ড এবং নোমান কার্ড।
আর এটা বলা হয় দেলপাড়া বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এই জায়গাটার এই দেলপি আসতে আসতে বাস স্ট্যান্ড বলে,
আপনি সাইনবোর্ড থেকে যখন অটোতে উঠবেন শুধুমাত্র বলবেন যে দেলপাড়া যাব এসবি গার্মেন্টসের পাশে, এসবির বললেই হবে।
দেলপাড়া না বললে এসবি বললেই চলবো, আর কিছু লাগবে না। এসবি গার্মেন্টস, এই যে অটোগুলো, এই যে অটোগুলো আসতেছে, দশ টাকা ভাড়া নিবো, পাঁচ মিনিট সময় লাগবো সাইনবোর্ড থেকে।
আচ্ছা, এই যে অটো দশ টাকা ভাড়া নিব। আচ্ছা, আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো যে বাইরের সামনেও কিছু নোয়া আছে এবং পিছন দিকে কিছু নোয়া আছে, এবং ওই পাশে যে নোমান car hat ওইটা তো নোয়া আছে।
জি, আজকে র গাড়িগুলো দুই তিনটা দুই তিনটা র দেখাই দিব গাড়ি যেভাবে তুলছি, কি স্টাইলে তুলছি।
আমি বলবো একটা কথাই, শেষ পর্যন্ত থাকেন।
তো প্রথমে পাঁচের গাড়িটা তুলে দেখাই দিলাম।
আচ্ছা ওকে,
পাঁচের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল। দর্শকবৃন্দ, আপনারা দেশ এবং দেশে যারা রয়েছে সবাইকে আমি আশা করি এবং আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই আশা ব্যক্ত করে, এবং আমরা আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে আশা ব্যক্ত করে আমরা শুরু করতেছি। প্রথমে নোয়া গাড়ি দিয়ে, পাঁচের মডেল দিয়ে, দুই হাজার পাঁচের মডেল এক্স নোয়া, পাঁচের মডেল, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, আটের রেজিস্ট্রেশন, দুই দরজা সেমি পাওয়ার আছে, দুই দরজা সেমি পাওয়ার আছে।
দুই দরজায় সেমি পাওয়ার,
এই গাড়িটা সম্পূর্ণ তেলে আছে, জি সম্পূর্ণ তেলে আছে।
অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন।
জি, যার দরকার সিএনজি করতে পারবো, যার দরকার এল এলপিজিও করে নিতে পারবো।
অর্থাৎ কিন্তু যেহেতু অকটেন দিবেনে ছিল, গাড়িটা ভালো আছে, এটা এতটুকু বিশ্বাস করা যায়, কারণ অকটেন ডিভেনের গাড়িগুলো ভালো থাকে, ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে। যারা গাড়ি সম্পর্কে এক্সপার্ট আলহামদুলিল্লাহ ওই ভাইয়েরা হয়তোবা জানেন।
একবারে নিখুঁত কন্ডিশনের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই দেখেন সেম নিখুঁত কন্ডিশনের গাড়ি, যে অবস্থা জাপান থেকে আছে ঠিক সেম পজিশনে আছে গাড়িটা, কোন গুতা গাতি কিচ্ছা কাহিনী কিচ্ছু নাই,
এই যে দেখেন, কোনো কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি নাই।
কোন না সিএনজি এলপিজিও করা হয় নাই, শুরু থেকে এই পর্যন্ত আছে এই তেলে।
আচ্ছা, গাড়িটা হচ্ছে পাল কালার, গ্লাস অরিজিনাল এবং ডোরগুলো হচ্ছে সেমি পাওয়ার, দুই দরজায় সেমি পাওয়ার পাস, এবং পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, দুই দরজায় সেমি পাওয়ার, পঁচিশ ছাব্বিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে biscuit colour, A C soft touch.
আর গাড়িতে কাজ থাকলে মনির ভাই
আর যদি কোনো কাজ টাজ খুঁজা পান নোট করে আমার দিয়ে নোট করে দিবেন, আমার কাছ থেকে গাড়ি ফিট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে biscuit colour, A C soft touch, A C engine gear box, আল্লাহর রহমতে ফ্রেশ পাইবেন, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা। এই গাড়িটার দাম চাইছি আমি চোদ্দ লক্ষ টাকা, ডিসকাউন্ট করে দিব চল্লিশ হাজার টাকা, তেরো লাখ ষাট।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন।
তেরো লাখ ষাটের মধ্যে কোনো কাজ পাইলে কাজগুলো করাই দিয়া আপনাদের গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ। আর পূর্ণ কথাটা আবার তুলে ধরলাম, আপনারা মনির কার্ড এবং নোয়ার কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছু থাকবো নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো সমাধান করে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা চাইলেই ক্রয় করেন, আর পুরোনো গাড়িগুলো যখন ফ্রেশ থাকে তখন আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখে যে গাড়িটা ফ্রেশ, তখন বলে একটা নতুন গাড়ি ক্রয় করছে, এটা একটা সার্থকতা। এই জন্য আমরা গাড়িগুলো ফ্রেশ করে দিই।
আচ্ছা,
এরপর একটা পাঁচের গাড়ি দেখাবো, আবার একটা পাঁচের গাড়ি, ব্ল্যাক কালার, জি, পাঁচের ব্ল্যাক, পাঁচের ব্ল্যাক নয় রেজিস্ট্রেশন, পাঁচের ব্ল্যাক নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র এটাও পঁচিশ ছাব্বিশ।
পাঁচের ব্ল্যাক হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ।
জি,
এই যে চাকাগুলো নতুন এবং গ্লাস অরিজিনাল আছে। এটা কি ডোর সেমি পাওয়ার না নর্মাল ভাইয়া?
নর্মাল আছে, এটা নর্মাল আছে।
এটা ডোরগুলো হচ্ছে নর্মাল। ওকে, আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, সিলিং মানে খুঁড়ি গাড়ি সবকিছু ভালো তো ভাইয়া?
জি, দুইটা, ওইটা দুই দরজা সেমি পাওয়ার, এভরিথিং ফ্রেশ আছে, এভরিথিং, কোনো মাইর অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি আমি তুলি না।
আচ্ছা, এই অরিজিনাল এবং সিএনজিতে কনভার্সন করা আছে না ভাইয়া?
সিএনজিতে কনভার্ট করা আছে, ওই আগেরটা আছে তেলে, আর এটা হলো সিএনজিতে।
আচ্ছা, যারা নোয়া চান এলপিজিতে আছে, যারা যারা এক্স নোয়া চান এলপিজিতে আছে না ভাই?
জি,
দুইটা গাড়ি আমাদের এলপিজি আছে, এলপিজি করা আছে, এলপি করা।
সিরিয়াল করা আছে দুই তিন চার পাঁচ সিরিয়াল করা গাড়ি।
আচ্ছা, দুই তিন চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যার লাগবো না, তার মধ্যে এক পিস না, এক একটা মডেলের ডাবল পিস আছে।
আচ্ছা, মানে মিস যাবে না। হ্যাঁ, ডাবল পিস আছে, যেমন এটাই তো ডাবল।
জি, ডাবল পিস আছে। এই যে পাঁচের দেখাইলাম ডাবল, চারের আছে চারটা, দুইয়ের আছে দুইটা, তিনের আছে একটা, এরকম ডাবল পিস আছে।
হ্যাঁ, ডাবল ডাবল। প্রায় আজকের এই ভিডিওতে প্রায় তেরো থেকে চোদ্দটার মতো নোয়া পেতে পারেন আশা করা যায়।
জি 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 জি, এর মধ্যে কেয়ার ফোর্টি টু নোয়া হাই রূপও আছে, স্ট্যান্ডার্ড রূপও আছে, রোড টুরও আছে, সুপার সেলিমও আছে।
আচ্ছা,
আচ্ছা,
লাইভটা ভিডিওটা আমাদের ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, শেয়ার করে রাখেন। হ্যাঁ ভাইয়া,
পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন ব্ল্যাক কালার, পাঁচের মডেল এক্স নোয়া নয় রেজিস্ট্রেশন ব্ল্যাক কালার, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ ষাট হাজার টাকা।
ছোট করে দেন মনে ভাই।
এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
তেরো বিশ
তাহলে এই পাঁচের মডেল এটা পাইলেন তেরো লাখ বিশ, আর পাঁচের মডেল এটা পাইলেন তেরো লাখ ষাট।
বিশ তেরো লাখ ষাট। আচ্ছা, এইবার দেখবো আমরা চারের মডেল, চারের মডেল, এই যে হ্যাঁ
আসেন আবার চার দিয়ে শুরু করি। চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, আপনার দুই হাজার চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, এইটার ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
পঁচিশ পঁচিশ সিএনজি করা আছে তাই না? এবং গ্লাসগুলো অরিজিনাল আছে প্রত্যেকটা গ্লাস। এটা কালার কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, আপনি শুধু কালার না, পুরো গাড়ি টিন বডি, পুরো গাড়ি টিন বডি।
আচ্ছা
প্রিয় দর্শকবৃন্দ, আমি গাড়ি কোনো সময় নাম পরিবর্তন ছাড়া বিক্রি করি না। যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করেন অবশ্যই নাম পরিবর্তন করার মেন্টালিটি নিয়ে আসবেন। কোনো প্রবলেম থাকলে অল্প সময়ের জন্য সময় দিব, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক। আর আমার কাছে গাড়িগুলো নাইনটি এইট পার্সেন্টই স্মার্ট কার্ডের পাইবেন। কোনো কোনো সময় স্লিপের হয়, তবে স্লিপ হইলে অবশ্যই এটা ডাটা থাকতে হয়, মানে স্লিপ হইছে, ফিঙ্গার হইছে, ডাটা হইছে, স্মার্ট কার্ডটা তোলা হয় নাই, এরকম গাড়িও পাইবেন।
আচ্ছা, ওকে। আমরা আছি মনির car hat, Narayanganj, Delpara, S B garments এর পাশে, S B garments.
Delpara bus stand, S B garments.
Okay, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ দূর দূরান্ত থেকে আপনারা আসেন। আসার আগে অবশ্যই ফোন দিবেন গাড়িগুলো আছে কিনা, কারণ অনেক সময় গাড়িগুলো থাকে না, যার কারণে অনেক সময় সেল হয়ে যায়। ভাইয়া এটা প্রাইস কত দিতেছে?
এর আগে কিন্তু শুধু একাই সিএনজি করা গাড়ি দেখাইছি, এবার আমি নোয়া গাড়ির মধ্যে দুইটা এলপিজি করা গাড়ি আছে, একটা একটা এক্স নোয়া এলপিজি করা আছে, একটা কেয়ার ফোর্টি এলপিজি করা আছে। তার মানে সিএনজিও পাইবো, এলপিজিও পাইবো। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, ব্ল্যাক কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই।
বারো নব্বই।
জি, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ পঞ্চাশ।
ছোট করে দেন,
বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
বারো লাখ পঞ্চাশ নব্বই।
বারো লাখ নব্বই। এরপর আরো চারটা দুইটা কিন্তু আছে চারের মডেল, মাঝখান মাঝখান দিয়া মাঝখান দিয়ে তিনের গাড়িটা দেখাই লই।
আচ্ছা, চারের কিন্তু এই যে পিছনে কিন্তু আরো আছে। হ্যাঁ, একটু অপেক্ষা, তিনেটা ঢুকাই দিই। হ্যাঁ আচ্ছা
জি, দুই তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ।
আচ্ছা, দুই তিন চার পাঁচ মনে হয় আছে না ভাই?
এটা দুই দরজা সেমি পাওয়ার পাইবেন। হ্যাঁ, দুই তিন চার পাঁচ
দুই তিন চার পাঁচ, যার যে মডেলটা লাগে, এবং ডাবল ডাবলও আছে, ঠিক আছে?
ডাবল আছে, দেখে সেটা নিতে পারবো।
আসবেন, দশটা দেখে একটা নেবেন, পাঁচটা দেখে একটা নেবেন, বাইশা নিতে পারবেন। দেখে যেটা ভালো লাগে আপনার বাজারের সাথে কম্পেয়ার করে আপনি নিতে পারবেন। ওকে, আসতে হবে আপনাকে মনির car hat, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। যারা business ninety nine YouTube channel থেকে দেখতেছেন, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেক্ষেত্রে আপডেট পাবেন। আমাদের যে ভিডিওগুলো আমরা দেই নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং যারা পেজ থেকে দেখতেছেন, পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, নিয়মিত আমাদের লাইভ পাবেন। এবং প্রতি শনিবার business ninety nine থেকে আমাদের মনির car hat থেকে ইনশাল্লাহ লাইভগুলো আমরা দিয়ে থাকি। ইনশাল্লাহ ফলো দিয়ে রাখলে মিস হবে না। ভাইয়া
হ্যাঁ, আমাদের দুইটা শোরুমের লাইভ প্লাস ভিডিওগুলো আমরা প্রতি শনিবার দিন ইনশাল্লাহ দেই। তা আজকেও শনিবার আমরা হচ্ছে তিনের গাড়িটা দেখাইতেছি। এটা হচ্ছে তিনের মডেল, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে বারো লাখ বিশ হাজার টাকা।
বারো বিশ, বারো করে দাও যাও, তিরিশ হাজার।
বারো লাখ বিশ, আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, এগারো লাখ নব্বই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এগারো নব্বই।
এগারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমার দা করে ফ্রেশ করে চালায় দেখা তারপর বাসায় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপর একটা দেখতেছি ম্যাজিক কালার, আলহামদুলিল্লাহ।
ম্যাজিক কালার গাড়িটা ভাই বায়না হয়েছে, বুঝছেন, বায়না হয়েছে, যদি অনেকে নিতে পারে অনেক সময় নিতে পারে না, এই জন্য দেখায় রাখি।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় টাচ করে বলে ভাই এটা নিল না, বেচা হয়েছে, এই কারণে দেখায় রানিং রাখি। এটা হচ্ছে এই গাড়িটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ম্যাজিক কালার গাড়ি, এটা এ ওয়ান গাড়ি, চারের মডেল, হ্যাঁ দশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত জানি বললেন? চারের মডেল। এটা আর বেশি কিছু বলবো না, যদি কোনো ভাই যদি ওই ভাই যদি নেয় আলহামদুলিল্লাহ, যদি ইন ক্যাশ অনেক সময় টাকা ম্যানেজ করতে পারেন, টাকা ম্যানেজ করতে পারেন।
হ্যাঁ ম্যানেজ করতে পারে না। এটা দুই দরজা কিন্তু সেমি পাওয়ার, বুঝছেন, এই যে দুই দরজা সেমি পাওয়ার, বুঝছেন না, দুই দরজা সেমি পাওয়ার।
দুই দরজা সেমি পাওয়ার। আচ্ছা যাই হোক, ওইটা মাশাআল্লাহ এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আর আমরা তেমন কিছু বলবো
হ্যাঁ না, এটা আর বাড়ায় লাভ নাই। এখন র অবস্থাটা গাড়ি দেখাই দিব।
আর অবস্থা দেখাই দিই।
এই গাড়িটা আপনি প্রায় প্রায় বলেন, আপনি প্রশ্ন করেন ভাই অ্যাক্সিডেন্ট আছে নি, গুতা আছে নি, মাজা আছে নি, এখন এটা দেখান, এটা দেখালে আপনি প্রশ্ন পাই পাই যাবেন না।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে র অবস্থা, আমি যেভাবে তুলছি ওইভাবে আছে।
এটা হালকা স্কেচ আছে, মাইক টাইনে বড় ধরনের মনির ভাই,
জি, ওই বডিতে একটু স্ক্র্যাচ আছে, মাইট থাকলে তো এখনো ধরে লাগবেন আপনি, কাজ তো দেই নাই এখনো।
এই যে হালকা হালকা স্কেচ, ঠিক আছে।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এখন গ্লাস অরিজিনাল র অবস্থায়। এটা পাঁচের মডেল ভাই, চারের মডেল না, সেমি পাওয়ার ডোর
এটা চারের মডেল, চারের না, এটা সেমি পাওয়ার নাই, এটা এলপিজি তে কনভার্ট করা আছে।
নর্মাল। এটা এলপিজি না?
এই গাড়িটা এলপিজি তে কনভার্ট করা আছে।
আচ্ছা, এই একটা গাড়ি আমাদের এলপিজি করা আছে এক্স নোয়ার ভিতরে। হ্যাঁ, এই অরিজিনাল গ্লাস।
এটা র অবস্থায় দেখাই দিলাম যাতে তারা বুঝতে পারে যে মার আছে না, অ্যাক্সিডেন্ট আছে না কিছু আছে।
এটা তো শুধু শুধুমাত্র টাচ হবে, হালকা একটু কাজ আছে না বড় ভাই?
বিশাল বোতল, বোতলটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ টাচ আপের কাজ আছে, এটা আমি করাই দিব, সামনের সপ্তাহে পাইবে, পাই যাবেন ফ্রেশ।
আচ্ছা, এটা এলপিজি করা আছে বুঝছেন?
দেখছেন আপনি এলপিজি বোতলটা দেখছেন ভাই, একদিন বললে পনেরো দিন চালাইবো, একশোর উপর আছে।
হ্যাঁ, এলপিজি বোতল মনে হয় এটা কত একশো বিশ মনে হয়, একশো উপর আছে। এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, একটু ভিতরে দেখা দিই, লক লক হয়েছে।
তোমার লক হয়ে রয়েছে না?
হ্যাঁ, একটু দেখাই দিই আমরা। এই যে এই পাশ থেকে এটা এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট এবং পেপারসও আপ টু ডেট পাবেন। এবং এই গাড়ির প্রাইসও আমরা কমাই দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, যেহেতু অবস্থা দেখাই দিছি, ছোট করে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার চাইতাম তো আমি আসলে তেরো লাখ টাকা, ওর বলে লাভ নাই, কাজ টাজ করাই দিব বারো লাখ পঞ্চাশ।
চাই না বারো পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশের মধ্যে আমার এটা ট্যাক্স টোকেনটা রিনিউ করাই দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্যাক্স টোকেনটা জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে, ডিসেম্বর কিন্তু শুরু হয় নাই, জানুয়ারি মাসে ট্যাক্স টোকেন করাই দিব আমি এই বারো লাখ পঞ্চাশের ভিতরে।
জানুয়ারি তো এখন তোমার না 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 ওইটাও করে দিবে। আচ্ছা,
বারো লাখ পঞ্চাশের মধ্যে ট্যাক্স টোকেনও করাই দিব, প্লাস আপনার এই চাষা প্রসাব করাই দিয়ে এরপর কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
চাচা টুচা ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, দুইয়ের
এখন আবার একটা দুইয়ের মডেল, দুইয়ের মডেল এক্স নোয়া, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, এটার কাগজপত্র পঁচিশ পঁচিশ,
দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কমপ্লিট, ভিতরে আলহামদুলিল্লাহ হোয়াইট পাল।
হোয়াইট পাল কালার গাড়ি, এটা রেডি গাড়ি, এটা রেডি গাড়ি, যে নিবো সাথে সাথে নিয়ে যেতে পারবো, একবার রেডি গাড়ি।
হ্যাঁ, এটা রেডি, টোটালি রেডি না?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার দেখছেন,
মাশাআল্লাহ, একদম চমৎকার একটা কন্ডিশন আছে, দেখছেন? তারপর সাইডে গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে,
এটা সিএনজি কনভার্ট করা আছে, এটা একেবারে রেডি গাড়ি।
সিএনজি করা আছে, ফুল রেডি, জাস্ট নিবে আর চালাবে।
দর্শকবৃন্দ, এই এই এক্স নোয়ার পরে আরেকটা এক্স নোয়া দেখায়, তারপর কেয়ার ফোর্টি টু গুলো শুরু করবো।
এয়ারপোর্টে আসতেছে।
জি জি, এইটার পরে একটা এক্স নোয়া আছে, ওইটা দেওয়ার পরে কেয়ার ফোর্টি টু গুলো হাই রুপ স্ট্যান্ডার্ড রূপগুলো দেওয়া শুরু করবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন এগারো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বললাম না পঁচিশ পঁচিশ বললাম, কোনটা?
পঁচিশ প্লাস ছাব্বিশ না? আচ্ছা আচ্ছা, পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে।
পঁচিশ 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 পঁচিশ, কাগজপত্র পঁচিশ পঁচিশ।
এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
জি, এটা এগারো লাখ বিশ হাজার টাকা, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি, এগারো প্লাস আরো আরো ডিসকাউন্ট করে দেবো, বলছি না কমাই দেবো, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে ওটাও করাই দিব।
এটা এগারো করে দেওয়া যায় না মনির ভাই? দেন দেন। তারপর আবার এক্স নোহা,
আবার এটা এক্স নোয়া, এই এক্স নোয়াটা দেখানোর পরেই স্ট্যান্ডার্ড রূপ কেয়ার বডি দেখাবো। এখন দেখাইতেছি দুই দুইয়ের মডেল আবার একটা এক্স নোয়া ছয় রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ।
দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে এবং সিএনজি করা আছে, এই যে অরিজিনাল গ্লাস আছে।
সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, একান্ন সিরিয়াল, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল, দেখছেন? সিএনজি করা আছে, সিলিংটা ফ্রেশ আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, গাড়িগুলো ফ্রেশ আছে ভাই, গাড়িগুলো ফ্রেশ আছে, কোনো কাজ টাজ থাকলে দেখাইবো, ওগুলো করাই দিব।
কাজ থাকলে মনির ভাই আছে।
হ্যাঁ, কাজ থাকলে আমার দেখাইবো, আমি ওগুলো করাই দিব।
আচ্ছা ওকে, এবং আসার আগে একটু ফোন দিয়ে আইসেন, যারাই আসেন ফোন দিয়ে আইসেন, কারণ এই প্রাইসে গাড়ি থাকে না ভাইয়া। প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, এগারো লাখ বিশ, এটাও চল্লিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশির মধ্যে এইটাও দেখালাম দশ লাখ আশি, ওটাও দেখালাম দশ লাখ আশি, তিনেরটা তিনেরটা দেখালাম এগারো লাখ নব্বই, চারের গিলি দেখাইলাম বারো লাখ পঞ্চাশ, পাঁচের দেখাইলাম তেরো লাখ বিশ, তেরো লাখ পঞ্চাশ।
ছোট করে আশি।
আসেন এখন আমি গাড়ি দেখাবো care body to standard গাড়ি।
care forty two standard.
এরপরে নিয়ে যাব নুমান গাড়ায়, নুমান গাড়ার মধ্যে অনেকগুলো গাড়ি আছে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড এটা মডেল কত? পাঁচ চারের।
স্ট্যান্ডার্ড রূপ কেয়ার বডি চারের মডেল, স্ট্যান্ডার্ড রূপ কেয়ার বডি চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, ট্যাক্স ফিটনেসটা আমরা করাই দিব।
আচ্ছা
এটাও ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবো না। ফিটনেসের সাথে আমাদের আমাদের কাছ থেকে ট্যাক্সটা নিয়ে নিব, ফিটনেসটা আমরা রিনিউ করাই দিলে ছাব্বিশ হয়ে যাবো গা।
আচ্ছা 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 স্ট্যান্ডার্ড নোয়া কিন্তু এরপর আমরা দাও পাঁচের মডেলের নোয়া থাকবে ইনশাল্লাহ।
স্ট্যান্ডার্ড রূপ নোয়া আপনার আছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটা চারের দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এসি পেপার সবকিছু কমপ্লিট, ইঞ্জিন গিয়ার বক্স দেখে নেবেন, সমস্যা নাই ভাইয়া।
কোনো কাজ থাকলে তো আমরা নিজেরাই আছি, আমরা সমাধান করে দিয়ে গাড়ি তুলে দিব আপনাদের হাতে।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ, ফিটনেস করাই দিলে আমাদের সাথে ট্যাক্স নিয়ে নিব, আপনারা ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবো না। এটা নয় লাখ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, নয় লাখ আশি।
ডিসকাউন্ট নয় আট।
নয় লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব, আর ফিটনেসের সাথে ট্যাক্সটা নিয়ে নিব, আপনার পরবর্তীতে তিরিশ হাজার টাকা লাগবো না।
আচ্ছা, এরপর আমরা একটা কেয়ার ফোর্টি দিই,
নয় লাখ আশি। আবার কেয়ার বডি টু, এটা high roof, care body two standard roof গাড়িও আছে, আরো পাঁচের মডেলের আছে, রোড টোড আছে, দেখাবো। এখন দেখাবো হচ্ছে দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, original care body two, five ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি,
দুই দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন না ভাই?
দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, papers update.
Paper update, C N G করা আছে তাই না?
হ্যাঁ,
এই যে সিএনজি করা, এগারো সিরিয়াল, মাশাআল্লাহ। ইনকাম করতে পারবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কাছ থেকে গাড়ি যেই পর্যন্ত যারা নিচ্ছে, আপনি দেখছেন নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি ডাটা হয়ে গেছে, কোনো কাহিনী দেখছেন এই পর্যন্ত পাইছেন?
কোনো কিচ্ছা গাড়ি নাই।
পান নাই। আবার কিসে আমার কাছে যেসব গাড়িগুলো গেছে, এরা কোনো সময় অদল বদল করলে এই গাড়িগুলো আমারই দেয়।
হ্যাঁ, এটা ঘটনাটা কি, কারণটা কি?
কারণটা কি? হ্যাঁ, কারণ হয়েছে এই জায়গায় কথার কাজে মিল রাখবেন, সবকিছু আপনার পজিটিভ থাকবো, কথার মিল না রাখবেন কোনো কিছু পজিটিভ থাকবো না। দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র এইটাও আমরা ট্যাক্স টোকেন রিনিউ করাই দিব, করাই দিলে পঁচিশ পঁচিশ হয়ে যাবো এটা।
কেমন দিবেন দাম?
এটা সাত লাখ আশি হাজার টাকা, পঞ্চাশ তিরিশ হাজার ডিসকাউন্ট, সাত লাখ পঞ্চাশ।
পঞ্চাশ করা যাবে নাকি?
সাত লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ বিছতে পাইলেই আমরা করাই দিব।
একদম র অবস্থায়,
আবার র অবস্থায় একটা দেখাইলাম, এক্স নোয়া দেখাই দিলাম র অবস্থায়, এখন একটা কেয়ার বডি টু স্ট্যান্ডার্ড রূপ, একবারে মাখন গাড়ি, এটা মাখন গাড়ি।
র অবস্থায় একদম। হ্যাঁ, কেন
মাখন কেন বললাম জানেন? এখনো পর্যন্ত জাপান থেকে আমার কোনো কাজ হয় নাই, র অবস্থায় যে ওই ভদ্রলোক যে চালাইছে, খোসা মাজাগিরি আছে। গাড়ি হলো পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটার খুমাটা দেখেন খালি, আপনি খালি ভিতরটা দেখলে শান্তি, খালি পাইপটা দেখান, একটা হাতুড়ের টুক্কা নাই, কোনো কাজ হয় নাই।
স্ট্যান্ডার্ড? হ্যাঁ, আচ্ছা,
এটা আমি প্রথম কাজ করামো, আমি প্রথম কাজ করামো।
হ্যাঁ, গাড়ি বুঝলাম না,
দেখছেন গাড়ির চেহারা দেখলে আপনার শান্তি। আমি তো একটা কথা কই নাই কিননের সময়, একটা কথা বলি নাই কিননের সময়, বুঝছেন?
মিল করতে পারি না কোনো কিছু। হ্যাঁ ভাই, এটা কথা বলার জায়গা নাই তো,
আপনার একটু একটু খুলি, হ্যাঁ একটু খুলি, দেখছেন
কি অবস্থা লাগছেন?
দেখছেন অবস্থাটা, একবারে যা আছে যে অবস্থা আছে ওরকম আছে গাড়িটা। তার মানে আমি গাড়িটার ব্যাপারে কোনো কথাই বলি না, দেখছি খালি এক পলক, দেখা গেছে দাম দোস্ত সেট আপ, বাস টাকা দিয়া বাস গাড়ি।
তাহলে টাকা দেন, টাকা দেন, টাকা নেন খালি।
দেখছেন, টাচ আপের খেলা হালকা কাজ আছে। আমরা কালার, গাড়ির কালার অরিজিনালি মনে হয় না ভাই,
হ্যাঁ, গাড়ির কালার অরিজিনাল। এই ফার্স্ট আমাদের টাচা বইবো, এটা অরিজিনাল কালারের গাড়ি। এই বাম্পার গুলো দেখছেন, খালি বাম্পার গুলো, বাম্পার গুলো হ্যাঁ।
শুধু বাম্পার, বডি কিন্তু ফ্রেশ, বডিটা ফ্রেশ, হালকা হালকা আছে।
আর বডিতে একটু একটু দাগ আছে, এই যে দেখেন এই জায়গাটা বডিতে একটু, এই জায়গাটা, এই জায়গাটা বডিতে একটু, এই যে, এই যে দেখছেন, এই যে একটু খোঁচা লাগানো আছে, আর সামনে একটু খোঁচা আছে, আর বাম্পার দুটো টাচ আপ করলে গাড়ি ওকে।
হ্যাঁ, তো পাঁচের মডেল standard roof,
পাঁচের model, standard roof. Care body তো পাই না ভাই, অনেক দিন পরে ওই যে একটা চাইনার দেখাইলাম, আর এই একটা আজকে পাঁচের দেখাইলাম।
হ্যাঁ কেয়ার বডি তো সে মানে এই শোরুমে খালি হয়ে গেছে একশো।
হ্যাঁ, কেয়ার বডি স্ট্যান্ডার্ড রুফটা পাই না, হাই রুফ আছে। এই শোরুম কিন্তু খালি না ভাই, এই শোরুম যে খালি করলেন খালি না।
তো ঘটনাটা কি, ঘটনাটা কি তো
এখন গাড়ি তো আমার গাড়িগুলো রেডি করতে হয়। আপনি কি মনে করেন এই গাড়িটা আমি দুই দিন ধরে ফালা দিয়ে দিছি?
না?
গ্যারেজ পুরা জ্যাম আমার, এগুলো বের হইলেই এগুলো আবার সব ভরে যাবো গা। কথা বলছেন, গাড়ি খালি করছি, গ্যারেজে নিয়ে রাখছি, কিন্তু এর অর্থ এই না যে গাড়ি নাই, রেডি হইতেছে গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মানে রেডি হইতেছে, রেডি হইতেছে
আপনি সামনের সপ্তাহে দেখবেন পুরা ভরপুর দোনো শোরুম একবারে প্যাক প্যাকড হয়ে গেছে গা।
কানায় কানায়। আচ্ছা
আচ্ছা, এটাতে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, কেয়ার বডি দুই স্ট্যান্ডার্ড গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি। আমি প্রথম টাচ আপ করামু। এই গাড়ির দাম চাইছি আমি দশ লাখ আশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশের মধ্যে টাচ আপ টাচ আপ করাই দিব।
আজকে কমায় দেন দশ লাখ।
আর টুকিটাকি কোনো কাজ থাকলে কাজটুক করাই দিয়া হাতে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আমরা এই এটা দেখাই ভাই, এরপরে
হ্যাঁ, এটা কেয়ার বডি দেখান, এটা ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। হ্যাঁ, আপনার হচ্ছে এটা এলপিজি করা কিন্তু এই গাড়িটা, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন,
এলপিজি, এলপিজি করা, এটা papers up to date,
এলপিজি করা, papers update,
এটা এলপিজি করা। এই যে দেখেন
পঁচিশ পঁচিশ কাগজপত্র।
পঁচিশ পঁচিশ কমপ্লিট,
হ্যাঁ, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
ফাইভ ডোর নিচে floor, A C engine gear box সব ওকে।
A C engine gear box all over fresh কন্ডিশনে আছে, আপনার এলপিজিতে কনভার্ট করা আছে।
কত দিবেন দাম? কত দিবেন?
এই গাড়িটার দাম রাখছি আমি আট লাখ আশি হাজার টাকা, আট লাখ পঞ্চাশ, ওকে আট লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ। এবার দিব
এরপর রোড তোলা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, একান্ন সিরিয়াল, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, বডি বডি কিট সম্পূর্ণ গাড়ি,
একান্ন সিরিয়াল। এটা এটা স্ট্যান্ডার্ড রূপ, সানরূপ মুন্ডুপ সহ, এই ডুয়েল এসি, সিএনজি করা আছে। হ্যাঁ
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, একান্ন সিরিয়াল।
একান্ন সিরিয়াল। এই জায়গায়
এই যে সিএনজি করা, সিলিন্ডার ফ্রেশ আছে, কাজ নাই তো ভাই।
না না এমনি কোনো কাজ নেই।
আচ্ছা
অনেক সময় টুকিটাকি যদি চোখে পড়ে সেই ক্ষেত্রে আইসা আমরা করায় নিতে পারবো।
দাম কত দিতে হবে মনির ভাই?
হ্যাঁ, নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, রোড টোরা, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি। এই গাড়ি আট লাখ পঞ্চাশ, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ বিশ।
শুরু করে দেন আট লাখ বিশ।
আট লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমরা করাই দিব ইনশাল্লাহ।
তাহলে গাড়ি যতটুকু সম্ভব আমরা দেখাইলাম ভাই, এরপরে কিন্তু আসা দরকার ফিজিক্যালি।
জি দেখাইছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা এটা শুধু এটা না, যেই কোনো শোরুমে আপনারা যে কোনো ভিডিও দেখার পরে শোরুমে প্র্যাকটিক্যাল যাইবেন, প্র্যাকটিক্যাল যাওয়ার পরে গাড়িগুলো দেখা তারপর একটা সিদ্ধান্ত নেবেন, কাগজপত্রগুলো দেখবেন, সিদ্ধান্ত নেবেন। আর যার কাছ থেকে গাড়ি ক্রয় করেন অবশ্যই নাম পরিবর্তন করবেন। আপনাদেরকে নারায়ণগঞ্জে যারা গাড়ি ক্রয় করবেন, যদি কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হয়, আমাদের নারায়ণগঞ্জের পুরনো গাড়ির শোরুম অর্থাৎ কার শোরুম মালিক সমিতি হয়েছে, এই শোরুম মালিক সমিতি আপনারা সাহায্য নিতে পারেন, সহযোগিতা নিতে পারেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হইলে আমাদেরকে জানাবেন।
একদম ছোট করে ঠিকানাটা বলে দিবেন।
আর বেশি কথা বাড়াবো না। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একটা অটো বা রিক্সাতে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। দশ টাকা ভাড়া লাগবো, পাঁচ মিনিট সময় লাগবো। যে যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে সবাইকে বলবো আমাদের কথাগুলো এবং গাড়িগুলো যদি বাস্তবতা থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্টস করে নেবেন। আপনার কাছের লোকেরা হাতের নাগালে পাবে চ্যানেলটিকে, একটা ভালো গাড়ি পাবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আজকাল বেশি কথা বাড়াবো না, আগামী শনিবার দিন আবার নতুন নতুন গাড়ি নিয়ে আপনার সামনে আপনাদের সামনে দাঁড়াবো। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।